শ্রী শ্রী ঠাকুর ও মা যে অভেদ, এই পরিচয়ের কার্যকরী মীমাংসার পরিপ্রেক্ষিতে গৃহী সন্তান লাবণ্য কুমার চক্রবর্তী একটি গুরুত্বপূর্ণ ঘটনার সংক্ষিপ্ত বিবৃতি দিয়ে বলেছেন, পূজ্যপাদ অভেদানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের স্তোত্রগীতি রচনা করেছেন। মাকে তা শোনানোর ইচ্ছা প্রকাশ করা মাত্রই মা চমকে উঠে বললেন, কি স্তোত্র? কার স্তোত্র? মহারাজ বিনীত কণ্ঠে তখন জানালেন, তা মায়েরই স্তোত্রগীতি। বিস্ময়া বিভূতা মা বললেন, বাবা, আমার আবার কি স্তোত্র? কিন্তু ভক্তের আন্তরিক আকুতিতে মা স্থিরভাবেই শুনতে লাগলেন। প্রকৃতিং পরমাং। কিন্তু অভেদানন্দ মহারাজ যখন গাইলেন রামকৃষ্ণগত প্রাণাং, তখন দেখা গেল তা শুনে মা স্পন্দনহীনা হয়ে পড়েছেন। মাতৃরূপের এই পরমাশ্চর্য রূপের পরিচয় ভক্তের লেখনীতে যেভাবে বিবৃত হয়েছে, সেই দৃষ্টিকোণেই আমরা বিষয়টিকে দেখতে চাই। তন্যাম শ্রবণ প্রিয়াম উচ্চারিত হইবা মাত্র তাহার অশ্রুধারা প্রবাহিত হল। তদ্ভাবরঞ্জিতাকারাং বলার পর অভেদানন্দ মহারাজ দেখলেন মার সেখানে নেই, শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, অথবা মা নিজেই ঠাকুরে পরিণতা হয়েছেন। মহারাজ হাঁটু গেড়ে বসে স্তোত্রগীতি গাইছিলেন, তিনিও যেন তাহার মধ্যে রইলেন না। তিনি কি দেখেছিলেন তাহা আমাদের বলে যাননি, কিন্তু আমরা এই না বলার মধ্যে অনেক কিছু নিত্য নতুনভাবে পেয়েছি। কি পেয়েছিলেন লাবণ্যকুমার, তার একটু আভাস তার নিজের কথায়। অগ্নি আর অগ্নির দাহিকা শক্তি যেমন অভেদ, শ্রীরামকৃষ্ণ শ্রী সারদা মাও তেমনি অভেদ। ইহা সাধারণ দৃষ্টির গোচরীভূত নহে। তাহার কৃপাধন্য যাহারা, এ কেবল তাহারাই জানেন। আর শুধু ব্রহ্মশক্তি নহে, পূর্ণ ব্রহ্ম পূর্ণ শক্তি এবারও জীবের অশেষ ভাগ্যে প্রকটিত প্রকটিতা হয়েছেন। সুতরাং ঠাকুরকে যদি যুগেশ্বর, যোগেশ্বর, যজ্ঞেশ্বর বলি, তবে শ্রী শ্রী মা সারদাকেও আমরা নিঃসন্দেহে যুগেশ্বরী, যোগেশ্বরী এবং যজ্ঞেশ্বরী বলিব।